আল্লাহ সুবাহানাম ওয়াতালা বলেন উল্লিল মমিনী নায়াগু দুমিন আল্লাহ রবুল আলমিন প্রত্যেকটা মানুষকে তার পদ্মার ব্যবস্থা করে দিয়েছেন পদ্মার শব্দের অর্থ হল আবরণ করা পদ্মা শব্দের অর্থ হল আঁকিয়ে রাখা পদ্মা শব্দের অর্থ হল ডেকে রাখা যে জিনিসটাকে ডেকে রাখা হওয়া হয় ওই জিনিসের গুরুত্ব সব চাইতে বেশি আর যে জিনিসটাকে ডেকে রাখা হয় না যে ডেকে রাখা করা যায় না ওই জিনিসটা সব চাইতে হয় নিদামি প্রিয় বোনেরা প্রিয় মা একটু শোনেন আমরা যে বাজার থেকে যে কলা কিনি কলাকে আমরা খোসা সহকারে কিনি যদি কলাকে যদি উলঙ্গ করে যদি বাজারে বেচা কিনা হতো তাহলে কেউ কলা কিনতো না কলার প্যাকেট অনুযায়ী কলার যে দাম দাম আল্লাহ দিয়েছেন কলা যদি প্যাকেট খুলতো তাহলে হতো না তেমনি ভাবি তালা প্রত্যেকটা জিনিসকে সৌন্দর্য করার জন্য প্রত্যেকটা জিনিসকে স্বাভাবিক রাখার জন্য আল্লাহ পদ্মার ব্যবস্থা করেছেন এই জন্য বলেন যে নারী পদ্মাশীল পদ্মা অনুযায়ী চলে হাটে যাবে পদ্মা সহকারে যাবে যেহেতু তার প্রয়োজন আছে বাজারে যাবে বাবার বাড়ি যাবে শ্বশুর বাড়ি যাবে যেখানে যাবে না কেন তার পদ্মা সহকারে যাবে তার হাত লাগবে হাত মৌজাম পায়ে পাও মৌজাম যা যা প্রয়োজন সে পদ্মা সহকারে চলবে এবং সমাজের মধ্যে চলতে এবং ঘরের মধ্যে চলতে তার স্বামী ছাড়া দেবর ভাসুর এবং ননদ্যাকেও কো দেখা দেওয়া ইসলামে হারাম ইসলামের মধ্যে বাবা ভাই আপন কাকা নানা আপন মামা সহ এরা সহ আর সবাইকে দেখা এবং স্বামী শ্বশুর এদেরকে ছাড়া সবাইকে দেখা দেওয়া হারাম হারাম এখন আমরা যারা মহিলা আমরা আছি আমরা যখন দুনিয়াতে বেঁচে রয়েছি আমরা যখন দুনিয়াতে চলাফেরা করি আমাদের কোনো পদ্মা লাগে না আমরা কোনো পদ্মা করি না আর যেদিন আমরা মৃত্যুবরণ করি মৃত্যুবরণ করার পরে আমাদেরকে খাটিয়ার মধ্যে কি সুন্দর করে আমাদেরকে পদ্মা নিয়ে যাই ওই সময় তো পদ্মার প্রয়োজন ছিল না ওই সময় তো আপনাকে ঢাকার প্রয়োজন ছিল না আপনাকে ঢাকার প্রয়োজন সে এখন বর্তমানে বাস্তবায় আপনি যেই সময় দুনিয়াতে চড়া করেন ওই সময় আপনার পদ্মার প্রয়োজন তাহলে বুঝুন দুনিয়াতে চলতে গিয়ে আপনার দেবরের সাথে দেখা দেওয়া যাবে না বাসুরের সাথে দেখা দেওয়া যাবে না নন্দিয়ার সাথে দেখা দেওয়া যাবে না শুধু স্বামী এবং শ্বশুর সারা স্বামীর বাড়িতে কাউকে দেখা দেওয়া যাবে না এখন আমরা যেভাবেই আমাদের দেবর সাথে আমাদের নন্দিয়ার সাথে আমরা যেভাবে কথা বলি এই কথাগুলি আমরা আল্লাহ তালার জন্য বলি আল্লাহ তালা বলছেন তোমরা তোমাদের প্রয়োজনীয় কথা বলো তবে পদ্মা সহকারে বলো এক নম্বর আল্লাহ তারা ভালোবাসে যে নারী পদ্মাসী এখন আমরা নিজেরা পদ্মা কতটুকু করি আমরা কাজ করতে গিয়ে এমন কাজ করি যে রাস্তা দিয়ে সবাই হাঁটে যার আমাদেরকে দেখতেছে রাস্তা দিয়ে হাঁটতে গিয়েও আমাদের পদ্মা প্রয়োজন হয় না শুধু আমরা হুজুর দেখলে হুজুরদেরকে শুধু মুখটা ডেকে যাই আর সবাই আমাদের জন্য যায় সবাই সাথে কথা তাহলে আমরা আজকে শিক্ষা দিতে হবে এক নাম্বার আল্লাহ তালা ওই নারীকে ভালোবাসেন যে নারী বেশি বেশি পদ্মাশীল দুই নাম্বার হলো ওই নারীকে আল্লাহ সুবাহ ভালোবাসেন যেই নারী হলো ধৈর্যশীল الله سبحانه وتعالى يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة. يا أيها الذين آمنوا إيمان ضربا آمنوا استعينوا بالصبر والصلاة. ثم راك نمبر 8 ثم إن الله مع الصابرين. নামাজের মধ্যে দিয়ে তোমরা তোমাদের ধৈর্য ধারণ করবে পরিবারের চলতে কি স্বামীর সাথে ঝগড়া হয় বাসুরের সাথে ঝগড় হয় শ্বশুরের সাথে ঝগড় হয় সব ঝগড়াকে বন্ধ করে দিয়ে নামাজের মধ্যে দাঁড়িয়ে এটা শুক্রণ আদায় করতে হবে কথায় কথা ঝাড়ে দেওয়া যাবে না তোমাকে লবণ বললাম লবণ আনতে পারলে না তোমাকে অনেক বলেছে আমার এই লাগবে সেই লাগবে তুমি এটা আনতে পারো নাই তোমার মতো মত স্বামী আমার প্রয়োজন নাই তাহলে স্বামীর সাথে কখনো কথা করকশ ভাবে কর্কশ ভাবে শাশুড়ির সাথে শ্বশুরির সাথে কর্কশ ভাবে কথা না বলে নামাজের মধ্যে দিয়ে আল্লাহ তার কাছে ধৈর্য ধারণ করতে হবে তিন নম্বর যে নারী ক্ষমাসি আল্লাহ নবী সাল্লাম বলেন প্রত্যেকটা মমিন এবং মমিনাতের কাজ হল সে যখন রাত্রেবেলা শুইতে যাবে সকলকে ক্ষমা করে যাবে সকলকে ক্ষমা করে দেবে আমি আমার সাথে কারোর সাথে দ্বন্দ্ব নয় আমার সাথে কোনো কিছু নাই আমি সবাইকে ক্ষমা করে দিলাম এখন আমাদের মধ্যে ক্ষমা নাই আমরা মানুষকে ক্ষমা করতে জানি না আমরা মানুষকে ক্ষমা করতে শিখি নাই আমরা হইতে হবে দয়াবান আমাদের মাঝে আমাদের অন্তর থাকতে হবে দয়া অনেক চার নম্বর হবে যেই নারী বেশি বেশি তওবা করে আল্লাহ রাব্বুল আলামিন সূরা মধ্যে বলে নিয়ে আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নুসুহা যে মানুষগুলি যে ইমানদারগুলি যে নারী পুরুষগুলি ইমান আনবে ইমান আনার পরে তারা সব সময় ইস্তিগফার পড়বার তওবা করবে আস্তাগফিরুল্লাহ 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 একটা হাদিস থেকে জানা যায় আল্লাহ রাসূলের জীবনে কখনো গুনাহ করার নাই নবী রাসুল কখনো গুনাহ করেন নাই যখন তারা গুনাহ করেন নাই গুনা করার না করার পরও আল্লাহর নবী দৈনিক 70 বার ইস্তেকফার পড়েশেন 70 বার ইস্তেকফার পড়েশেন 70 বার কাছে তওবা করেছেন আল্লাহ আমি তো মানুষ আমি জীবনে কোনা গুনা করছে কিনা আল্লাহ তুমি একটু আমাকে জানায় দাও আল্লাহ বারবার বলতেন নবী গো আপনি তো মাসুম আপনার কোনো গুণা নাই আপনি বারবার কেন আমার কাছে কাঁদতেছেন আল্লাহ নবী বললেন হে আমার আল্লাহ আমি যদি কোনো গুণা করে থাকি আমার কোন অন্যায়ের জন্য যদি আমার জন্য চলে হয়ে যায়। আমার কি হবে আমি আল্লাহ তোমার কাছে তহবা করি পরবর্তীতে আমি তোবা করি তুমি আমাকে ঘোষণা দিলে আমার কোন গুণা নাই কিন্তু আমার উম্মতের মধ্যে যে নারীগুলি থাকবে তাদের কি অবস্থা হবে তাহলে বেশি বেশি তোবা করতে হবে মানুষের সাথে সুন্দর ব্যবহার আচর ব্যবহার দিতে হবে আনিল মিনাল মুজরিমিন মানুষকে সুন্দর কথা দিয়ে মানুষকে সুন্দর ভাষা উপহার দিতে হবে কারোর সাথে গালি করা যাবে না কাউকে রাগ দিয়ে কথা বলা যাবে না এখন আমরা মহিলারা এমন হয়ে গেলাম পুরুষের সাইত আমরা গালাগালি আরো বেশি করি জবানকে আমাদের হেফাজত করতে হবে আমাদের জবানটাকে আমরা হেফাজত করতে হবে হাদিস শরীফ থেকে জানা যায় কোন নারী যদি নারীর শব্দ কথার শব্দ যদি কোন ব্যতিক্রম শব্দ প্রয়োজনীয় কথা ছাড়া যদি অন্য কথা যদি কোনো পুরুষ শুনে পুরুষে শোনার কারণে কাল কেমতের ময়দানে এই নারীকে জাহান নামে দেওয়া হবে আর এই শব্দটা নারীর জাহান নামের বাজানো হবে নারী বলবে এই প্যারাস্তারা আমার কানে আসছে কেন এই শব্দ দেওয়া হলো প্যারাস্তারা বলবে এই নারী তুমি দুনিয়াতে চলতে গিয়ে দুনিয়াতে যখন চলেছ রাস্তার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে অমুক এমন গালাগালি করেছ ওই গালি গালাজ আজকে তোমাকে জাহান নামের মধ্যে বাজনা বাজায়া তোমার কানে শুনাইতেছি নাউজুবিল্লাহ তাহলে আমাদের কথাগুলি আমাদের জবানগুলি থাকতে হবে সুন্দর সাবলীন ভাষা আমরা যে নারীরা কথা বলি আমাদের বাসা যেন আমাদের বাসার কারণে কেউ যেন কষ্ট না পায় যে নারী স্বামীরা করেন আল্লাহ নবী সাল্ল সাল্লাম বলেছেন যদি কোন নারী যদি এতেকাল করেন এতেকাল করার পরে যদি স্বামী যদি বলে আমার স্ত্রী এক নম্বরে সদি ছিল লজ্জাশীল ছিল পদ্মাশীল ছিল আমল ছিল আমি তার উপরে খুশি আছি তাহলে আল্লাহ নবী বললেন ওই নারী নিশ্চয় জান্নাতি আর আপনার উপর যদি আপনার উপর যদি আপনার স্বামী যদি ব্যারাজ থাকে তাহলে বুঝা গেল আপনার কপালে সুখ নাই পরকালের মধ্যে জাহান আর জাহান নাম তার কারণ আপনার জন্ম থেকে চোদ্দ বিবাহের আগ পর্যন্ত চোদ্দ পনেরো ষোলো আঠারো বিশ বছর আপনার বাবার ঘরে ছিলেন আপনার বাবার ঘরে আপনি যেভাবে মন চাইছে সেভাবে চলেছেন হয়তো বা বাবার কমান মানেছেন হতবা মায়ের কমান মেনেছেন হতবা বড় ভাইয়ের কমান মেনে আপনি বাবার সংসার বড় হয়েছেন বাবার ঘরে যখন আপনি যখন বিবাহের উপযুক্ত হয়ে গেলেন আপনার বাবা আপনার মা আপনার ভাই আপনার আপনি স্বজন আপনার স্বামীকে পছন্দ করে আপনার পছন্দ অনুযায়ী আপনাকে বিবাহের ব্যবস্থা করে দাও আপনি ওই ঘরের মধ্যে একমাত্র কাউকে আর আপন হিসাবে গ্রহণ করতে পারেন না এখন বাবার বাড়িতে যেতে পারেন না বাবার বাড়িতে গেল বাবা আপনাকে জায়গা দেয় না আপনার ভাইয়ের ভাইয়ের বাড়িতে গেল আপনার ভাই আপনাকে জায়গা দেয় না কারো বাড়িতে জায়গায় দেয় না একমাত্র শ্বশুর বাড়ি স্বামীর ঘর ছাড়া কেউ আপনাকে জায়গা দেয় না ওই স্বামী আপনার জন্য রাতের পর রাত দিনের পর দিন নদীর মধ্যেই এবং এবং জলের মধ্যে এবং মাঠের মধ্যে যেভাবে কষ্ট করে আসে ওই স্বামীকে যদি যদি আপনি খুশি না করতে পারেন ওই স্বামী যদি যদি আপনার প্রতি খুশি না হয় কালকে আমতের ময়দানে আল্লাহ রাবুল আলমিন আপনাকে জাহার নামে দিয়ে দিবেন ছয় নাম্বারে যেই নারী পবিত্র থাকে এই প্রিয় বোনেরা প্রেম আমার একটু লক্ষ করে শুনো আমরা যখন আমাদের যে শাররিক যে সমস্যা এই সমস্যা আমরা সব সময় দূর করে ফেলতে হবে আমাদের শার্লিকের সমস্যা যখন বন্ধ হয়ে যাবে বন্ধ হবার পর আপনা। আমাদের যেই পবিত্রতায় পবিত্রত অর্জন করতে হবে দুই নাম্বার হলো কোন নারী যদি এইটা বেশি ভাগ বিবাহিত মাওবন্দের জন্য একটি মাসআলা কোন নারী যদি সহবাস করে যদি পজর পরে যদি পজর পরে যদি কয়েক পাক পরিষ্কার না হয় সে যদি অপবিত্র অবস্থায় কাজ করাবার করে আল্লাহ নবী বললেন ওই ঘরের মধ্যে আল্লাহ রহমত আর ঢুকে না আল্লাহ রহমত আর ঘরে ঢুকে না প্রিয় বোনেরা প্রিয় মারা যখনই মাসালা অনুযায়ী বলতে হয় আপনারা যখন আপনাদের ঘরে ব্যক্তিগত পয়জনীয় কাজ সারা পরে

হজরত মা ফাতেমা রাজি আল্লাহ আল্লাহর নবীর মেয়ে ছিলেন তিনি যখন আল্লাহ নবীর মেয়ে ছিলেন একজন চাবি বললেন আল্লাহর নবীর মেয়ে কখন কি অবস্থা ছিল কিরকম ছিল আমরা কখনো দেখি নাই যেদিন আল্লাহ নবীর মেয়ে ফাতেমা ইন্তেকাল করেন সেদিন আলী রাজি আল্লাহ তালানহু রাত্রের গভীর নিয়ে তাকে দাপন করানো হয় রাত্রে যখন দাপন করানো হলো এমন জায়গার মধ্যে বাকির মধ্যে দাপন করা হলো কবরটা কিন্তু মিশ করে দেওয়া হলো সাহাবীরা জিজ্ঞেস করলেন হে আলী তুমি কেন এই কাজটা করলে বলল আমি যদি কবরটা যদি লম্বা রাখি অথবা মোটা রাখি অথবা চিকন রাখি মানুষ কুধারণা করবে فاطمه রাদিয়াল্লাহু তাআলা লম্বা ছিলেন অথবা মোটা ছিলেন অথবা চিকন চিকন ছিলেন এই জন্য আমি কবরটাকে একবারে মিশাইয়া দিছি আট নাম্বার হলো যেই নারী আল্লাহ তালার পর জীবাদাত পালন করেন আল্লাহ তালার পর জীবাদাত আপনাকে করতে হবে আর প্রত্যেকটা নারীকে সুন্দর ব্যবহার দিয়ে অপর সাথে সুন্দর আচরণ করতে হবে আট নম্বর হল আল্লাহ তালার ইবাদত করতে হবে যে নারী সাহিত্য বিষয়ে আল্লাহ নবীকে ওয়াদা দিতে পারবে ওই নবী বলল ওই নারীর ওই নারীর ওই নারীর জান্নাতের গ্রান্টি আমি এনে নিলাম এক নাম্বারে যে নারী আল্লাহ তালার পাঁচ উক্ত নামাজ আদায় করে দুই নাম্বার রমজান মাসের রোজা রাখে তিন নাম্বার স্বামীর আনুগত্য করে চার নাম্বার পদ্মা করে নারীগুলো যদি এ কাজ করতে পারে তাহলে আমি নবী তার জান্নাতের গ্রান্টি নিয়ে নিলাম প্রিয় মা বনেরাম আমরা এই আট প্রকার নারীদেরকে আল্লাহ তালা ভালোবাসেন এটার আলোচনা শুনলাম এখন আল্লাহ তালা কাদেরকে ভালোবাসেন না কাদেরকে জাহান নামে দিবেন সে আলোচনা শেষ করে আমি ছেড়ে দিচ্ছি ছয় নারী নারীকে আল্লাহ তাআলা জাহান নামে দিবেন এই ছয় নারী হলো যেই নারী পথে গাটে চলতে মাতার বাই পথে গাড়ে চলতে মাতার চুলকে বাহির করে চলে মডার্ন হয়ে চলে এখন আমাদের গ্রামে গঞ্জে আলহামদুলিল্লাহ এটা নাই আমরা যখন শহরে যাই বার্ষিক যখন লেখাপড়া করি যখন বার্ষিতে বসি এমন এমন মেয়েরা আছে পল কন্যা কি জিনিস তাও জানে না ছোট ছোট জামা পরে ছোট ছোট শর্ট প্যান্ট পরে আসে কিন্তু আল্লাহ নবী বললেন এই নারীর জন্য জাহান্নাম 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 যে নারী যে নারী চুল দেখায়া চুল রাস্তার মধ্যে দেখায়া দেখায়া রাস্তা রাস্তায় হাঁটে বাজারে বাজারে হাঁটে পথে পথে হাঁটে ওই নারীকে জাহান নামের মধ্যে নেওয়া হবে জাহান নামের মধ্যে নিয়া ওই নারীকে জাহান মধ্যে নিয়া তার চুল দিয়া তার হাত পা বেঁধে ফেলবে বেঁধে দিয়া তার দজ্জাস্থানের মধ্যে আগুন দিয়া শুধু লুট পালুট করে চেক দিতে থাকবে আগুনের তাপ দিতে থাকবে তাপ দিতে গিয়ে নারী বলবে আমার কি এমন অপরাধ ফেরেস্তারে আমার আর সহ্য হয় না ও ফেরেস্তার আমার আর সহ্য হয় না আজকে কেন আমার চুল দিয়ে আমাকে বাধা হলো তখন ফেরেশতা বলবে নারী তোমার কাছে কি কোনো আলে মোলামা ওয়াজ করেন নাই তুমি কি কোরআন হাদিস পড়ো নাই যে চুল বাহির করে যদি দুনিয়াতে চলো এই চুল দিয়া তোমাকে জাহান নামে দেওয়া হবে দুই নম্বরে ওই নারীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নাম দিবেন যে নারী স্বামীর মুখের উপর তর্ক করে মুখের উপর কথা বলে যে নারী স্বামীর মুখের উপরে কথা বলে স্বামীর সাথে তর্ক করে স্বামীর কথাই কথাই বলে তোমার মতো স্বামী দরকার নাই কথাই কথাই বলে স্বামীর সাথে সুন্দর আচরণ করতে হবে এটা একবার বলেছি যে নারী স্বামীর সাথে সুন্দর ব্যবহার করবে না স্বামীকে বলবে স্বামীকে অনেক ধরনের গালি দেয় যে গালিগুলি ইসলামী শরিয়ত মোতাবেক হয় নাই এমন এমন কথা বলে যে কথা বলার কারণে স্বামী অনেক সময় তালাক হয়ে যায় আমরা নিজেরাও জানি না শুধু যে স্বামীরা তালাক দিলে তা হয় তা ন মহিলাদের কিছু কথার যায় আমরা স্বামীকে যে কথা বললে স্বামী সম্মানিত হবে ওই কথা অনুযায়ী আমরা আমাদের স্বামীদেরকে কথা বলব স্বামীর যদি কোনো দোষ থাকে কারণ একজন স্বামী একজন পুরুষ তার স্ত্রীকে মেনটেন করতে হয় তার মাকে তার বাবাকে তার বোনকে জীবিকার জন্য তার তিনি করে পরিবার হয় অনেক সময় তার মেজাজ গরম হয় মেজাজ গরম হলে সে যখন মেজাজ গরম হয় আপনি তাকে তার সাথে রাগ না হয়ে যখন নির্জন আপনার সাথে কথা বলবে তখন আপনি তাকে বলতে পারতেন যে তুমি এই কাজটা না করলে হয় না এই কাজটা কথাটা না বললে তো হতো এত সিল্লে সিলের প্রয়োজন কি আপনি যদি রাগের মাথায় তাকে যদি আরো রাগ দেন গরমের জায়গায় যদি আরো গরম দেন তাহলে এখানে বিচ্ছিন্নতা হওয়ার সম্ভাবনা অনেক বেশি তিন নম্বরে যে নারী কাল্লা তালা জাহান নামে দিবেন যে স্বামীকে বাদ দিয়ে পর পুরুষের সাথে কথা বলে এখন আমাদের সমাজের কিছু নারী আছে স্বামীর সাথে এত নাই স্বামীর সাথে এত মিল আন্ডারস্ট ভালোবাসা নাই যতটুকু যতটুকু ভালোবাসা আছে তার ননদিয়ার সাথে যতগুলি ভালো ব্যবহার সুন্দর ব্যবহার আছে তার পাশের ঘরে এক ভাইয়ের সাথে তো ভাইয়ের সাথে খেলা তো ভাইয়ের সাথে স্বামীকে সুন্দর বলে ডাকে না স্বামীর সাথে সুন্দর ব্যবহার করে না সুন্দর আচরণ করে না স্বামী যখন ঘরে আসে বললো এটা নাই সেটা নাই ওইটা নাই আর যখন অন্যের সাথে কথা বলে কি সুন্দর ব্যবহার দিয়ে বলে সুন্দর মাদুর্যতা ব্যবহার পাওয়ার একমাত্র হকদার হলো স্বামী আল্লাহ নবীর স্ত্রী মাইমুনা রাজি আল্লাহ আল্লাহ নবী যখন মাইমুনার ঘরে যেতেন মাইমোনা সকালে একটা বিছনা রাতের মধ্যে আরেকটা বিছনা দিনে মধ্যে একটা জামা রাতের মধ্যে আরেকটা জামা তখন আল্লাহ রাসুল একদিন বললেন হে মাইমোনা তুমি কেন এরম করতেছ আল্লাহ নবী আমি যদি আমার স্বামীকে যদি আমার উপর খুশি করতে পারি আমার উপর রাজি করতে পারি আল্লাহ আমাকে জাহান্ন থেকে বাঁচাইয়া দিবেন সাইন নাম্বারে যে নারী অপবিত্র থেকে পবিত্রতা হতা অবলম্বন করেন এই কথাটা একবারে বলেছি আমরাই আমাদের আমরা সড়ক যে সমস্যা মাসি হয় এইটা থেকে যখন আমরা বন্ধ হয়ে যাবো আমরা আমাদের কাজ আমাদের পবিত্র হতে আমরা একটু দেরি করব না পাঁচ নম্বরে যেই নারী কথায় কথায় কসম খাই ওই নারীকে জাহান্নামে দিবেন এখন আমরা মহিলারা ঝগড়া করি কথা মরা মায়ের কসম তোর মরা হলার কসম এবং কথম বলি আল্লাহর কসম করি বলি আল্লাহ নবী বললেন ওই নারী সব চাইতে খারাপ যে এই নারী কথায় কথায় কসম খায় আর অপরকে বদ দোয়া দেয় আর অপরকে বলে ক্ষতির হুদ বলে দেয় এভাবে অনেক রকমের কথা বলে অনেক রকমের কসম দেয় মরা ছেলের কসম দেয় মরা হুতের কসম দেয় মরা মেয়ের কসম দেয় মরা শ্বশুরের কসম দেয় মরা বাপের কসম দেয় মাথার কসম দেয় মাজার কসম দেয় মসজিদের কসম দেয় অনেক কসম দিয়ে থাকে যে নারী বেশি বেশি কসম খায় কথা কথায় কসম খায় আল্লাহ রাবুল আলমিন ওই নারীকে জাহান্নামে দিবেন ছয় নারী ছয় নাম্বার ওই নারীকে জাহান্নামে দিবেন যে নারী হিংসা করেন হিংসা করতে করতে এবং নিজের ভালো নিজের যতটুকু আছে এইটাকে তিনি সন্তুষ্ট মনে না। অন্যকে তিনি সন্তুষ্ট মনে করেন তিনি যে অনুযায়ী আছেন এই অনুযায়ী তার কাছে ভালো লাগে না অপরের সুখ দেখলে তিনি সব সময় তার গাজ জলে স্বামীকে বলে খাট আনলো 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 সোফা চেয়ার অমুকে অমুকে আমার ঘর কেনে আনো নয় কিন্তু আপনিও স্বামীর দেখে তাকাতে হবে আপনার স্বামীর ইনকাম কত টাকা অপরের সুখ দেখে নিজের ঘরে কখনো সুখ আনবেন না নিজের ঘরে যদি সুখ আনতে যান স্বামী আপনার অথবা অনেক ঋণী হয়ে যাবে নিজের ঘরে যদি স্বামীকে দিয়ে স্বামী অনেক পেশারিত হয়ে যাবে স্বামীর ইনকাম সোসাইটির দিকে তাকাতে হবে আমার স্বামী দৈনিক কয় টাকা ইনকাম করে কয় টাকা দিয়ে চলে আমাদের পরিবারটা কিভাবে চলে অন্যের ঘরের আলমারি দেখে নিজের ঘরে আলমারি আশা করলে হবে না অন্যের হাতে গয়না দেখে ওদের হাতে সোনা রুলি দেখে নিজের হাতে রুলির ব্যবস্থা করলে চলবে না অন্যের কানে ধুল দেখে নিজের কানে ধুলের ব্যবস্থা করলে চলবে না কারণ আপনি আপনার স্বামীর ইনকামের উপর নির্ভরশীল হতে হবে তাহলে আমরা প্রত্যেকটা মা বাবা গলি আমরা যে মায়েরা বোনেরা কথাগুলি শুনেছি আমাদের প্রয়োজন আমরা যে আট শ্রেণীর কথা বলেছি যাদেরকে আল্লাহ ভালোবাসেন এই আট শ্রেণী আমরা মানতে হবে আর যে ছয় শ্রেণী যে ছয় প্রকার নারীকে আল্লাহ জাহান নামে দিবেন এই ছয় প্রকার নারী থেকে আমরা বঞ্চিত হয়ে আমরা ইমানদার হতে হবে শেষ আমার আলোচনা শেষ পর্যায়ে আমি একটা কথা বলি এবং কাউকে কোনো সময় কু ধারণা না করা একটা সময় দেখা গেছে আপনার পাড়ার একজন পুরুষ একটা মহিলার সঙ্গে হাঁটতেছে এখন আপনি দেখি বললেন এই নারী তো ভালো না এই পুরুষ তো ভালো না কিন্তু হয়তোবা এই নারীটা তার বোনের সাথে চলে হয়তোবা তার ভাইয়ের সাথে চলে ইমাম মালিক রাহমাতুল্লাহর একটি ঘটনা ইমাম মালিক রাদিয়াল্লাহুমা রাহমাতুল্লাহর জমানায় এক নারী এক নারী তিনি সব সময় প্রত্যেকটা মৃত মানুষকে তিনি দাফন করতেন প্রত্যেকটা মৃত মানুষকে তিনি ধোয়াতেন আমাদের এখানে অনেক মাওরা আছে মানুষকে ধোয়াই মৃত নারীদেরকে ধোয়াই এলাকা এলাকা গিয়ে ধোয়াই ছিলেন তিনি এক নারী লাশ ধোয়াইতে গিয়েছিলেন পাশের বাড়িতে পাশের বাড়িতে যখন তিনি লাশ ধোয়াইতে গিয়েছিলেন তিনি হাত ধুলেন পা ধুলেন পুজো করালেন সব ধুলেন যখন তার রানের মধ্যে হাত দিয়ে যখন তার পাটা ডলবেন এবং ফানি দিবেন এমন সময় তিনি ক্রমন্ত্রণা করলেন যে এই নারী তো একদিন অমুক পুরুষের সাথে চলেছে কিন্তু ওই ওই পুরুষটা ছিল ভাই কু ধারণা যে এই নারী তো একদিন এই নারী তো একদিন অমুক পুরুষের সাথে চলেছে এই কথা বলার সঙ্গে সঙ্গে এই কথা বলার সঙ্গে সঙ্গে যে জায়গায় হাতটা ছিল ওই জায়গার হাতের মধ্যে নারীর হাতটা আটকে গেল ওই নারী উরুর মধ্যে তার হাতটা আটকে গেল সতী সঙ্গী ছিল সতী তার সাথে সঙ্গী ছিল তাদেরকে ডাকলো তারাও পারলো না এখন এলাকার মধ্যে সকলকে খবর দিল কেউ কিন্তু পারলো না হাতটা ছুটাইবার জন্য এখন যে নারী হাত আটকে গেল ওই নারীর স্বামী বললো যেহেতু ওই লোকটা মরে গেছে ওই লোকটার উরু থেকে গোস্ত কেটে আমার স্ত্রীর হাতটা আলাদা করে আর মৃত ব্যক্তির যে স্বামী বলল না ওই লোকের হাত কেটে দেওয়া দরকার নিয়ে একটা বিতর্কিত হয়ে গেল দিন চলে গেল রাত হবে এমন সময় রাত হবে রাত হওয়ার সঙ্গে এখন ওই নারী খাওয়া প্রয়োজন এবং জোরত ছাড়া পর্যন্ত কি করা যায় বিচারা যাইতে যাইতে মদিনার ইমাম আব্দুল মালিকের কাছে বিচারে চলে গেল আব্দুল মালিক যখন আসলেন নারীকে বললেন এই নারী এই নারী তোমার হাত কি জন্য একটি গেছে তুমি একটু বলো তুমি আমাকে একটু বলো ওই নারী কোন সব কথা বললো বলার পরে আব্দুল মালিক কোনো রায় দিলেন না তখন আব্দুল মালিক বারবার প্রশ্ন করে বারবার প্রশ্ন করে ওই নারী সঠিক কথাটা বলে না হঠাৎ করে বললেন নারী আমি চলে যেতেছি আমি চলে যেতেছি তুমি তোমার